দেখো বন্ধুরা, বিকালবেলা একদম কড়া বৃষ্টি পড়তেছে আজকে। তো এখন শাল ধনেপাতা ভর্তা বানাবো। শাল ধনেপাতাগুলো কেটে নিয়েছি, এখানে রসুন কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, তেঁতুল নিয়েছি, আর লাগবে সরিষার তেল। তো কড়াইয়ে সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন রসুনগুলো একটু হালকা করে ভেজে নেব। তো রসুনগুলো একটু হালকা ভেজে নিয়েছি, এখন মরিচগুলো ভেজে নেব। তো এবার হচ্ছে শাল ধনে পাতাটা দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে পানিটা, এক্সট্রা পানি যেটা থাকে ওটা চলে যায়। তারপর হচ্ছে তেঁতুলটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর হচ্ছে একটু লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার ভর্তা। তো ভর্তাটা আমাদের রেডি হয়ে গিয়েছে। আর দেখো, দেখে কিন্তু মনে হচ্ছে একদম পাটায় বাটা ভর্তা, আর খেতে কিন্তু দারুণ হয়েছে।